কোথায় করবো আর একটু? আর একটু করে নি। কোথায় কোথায় চুল করছে এই দেখি, এই সাইড দেখাও। আহ দাও ভালো করে চুলকে দি। হাত ফাত তুলে দিচ্ছে। পম যেমন স্নান করাতে গেলে হাত তুলে দেয় ওরকম পুরো। পমের থেকে শিখে এসছে মনে হয় স্বপ্নে, তাই আসছে। ভালো করে মুছিয়ে দিই, দাঁড়া, তারপরে ঘুম পাড়াবো। ওদের ওর ওর ও যেই বাসাটায় ঘুমায় সেটা আমি প্রত্যেক দিন রোদে দিই। রোদে দিলে কি হয়, ও কানটা ধরলে না এরকম পাটা ঝাঁকড়ায়, কানের এখানটা ই করলে। রোদে দিলে ওইটা গরম গরম হয় তুলোগুলো, আর ও হেভি আরাম পায়। দিয়ে আবার তুলোগুলোও ছাড়িয়ে দিতে হয়। ও দেখো ওর কীর্তি দেখো, মুন্ডু লুকিয়েছে, মাথার এখানটায় পরিষ্কার করতে হবে, মুন্ডু লুকিয়েছে। ও নাটক শিখে গেছে। সবাই আমাদের বাড়ি আসলে মা অ্যাক্টিং শিখে যায়, জানে সব ইউটিউবারের, তাই সবাই আগেই অ্যাক্টিং শিখে আসে। দেখো কত নকশা ওর। এ দেখো গলা দেখি, গলা, এ দেখো গলা দেখাচ্ছে, দেখেছো? মনে হচ্ছে আমাদের বাড়ির জন্যই তৈরি। আ বাবা দেখো সুরসুরি খাচ্ছে আবার। এই ব্রাশটা দেখেছো? এই ব্রাশটা ওদেরই কিছু দিয়ে তৈরি হয়তো, পুরো দেখো সেম টু সেম দেখতে। আর ভীষণ সফট ব্রাশটা, দেখবে কানি করলে আবার এ দেখো সুরসুরি লাগে ওর কানি করলে। পমের মতনই, পুরো পমের মতন করে। ঠিক আছে, এখন ওর ঘুমানোর টাইম হয়ে গেছে। সবাইকে টাটা বলে দাও। দেখো গা মোছানো হয়ে গেছে, বাবু রোদ্দুর সেকতে এসছে। দেখো রোদ্দুর সেকছে, দেখো আ ঘুম পেয়ে যাচ্ছে রোদ্দুর সেকতে সেকতে। দেখো কেমন হাত দুটোকে কেমন ভাবে উল্টো করে সুরসুরিটা খাচ্ছে দেখো। সব অ্যাক্টিং শিখে গেছে সব। কি কিউট লাগছে দেখো, পেট ফেট ভাগ করে সব একদম উল্টে রয়েছে। আবার আবার পা দুটো দিয়ে মাঝে মাঝে আঙুলটা ধরছে। আ এখানটা একটু করে দে, আর করতে হবে না, আর করতে হবে না, আমাকে একটু পিঠটা একটু রোদ্দুর সেকতে দে। শুকিয়ে গেছে পশমগুলো। বোনই সারাক্ষণ নিয়ে রাখে ওকে, আমার কিছু করতে হয় না। আর ও থাকেও চুপচাপ, কিউট।